আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি
কিতা
দিসলাম দে,
কিতা দিছলা?
দেখো জানবা ওই দিসলাম তো পাইছো না,
ও কইতামটা ইয়াল্লা, রাইন্দা খাইছি যে মজা লাগছে।
কিটা করছ?
রাইন্দা খাইছি, তুমি না পাঠাইছি, এটা রাইন্দা খাইতাম, আব্বার সাথে লইয়া খাইছিলাম।
দেখো জান বুল্লার বুড়ির কারবারটা,
কে রে কিতা হইছে?
এ তোর কই তোর খাইবে লাগি দিছি নি দিয়া।
তে তুমি খাইবা লাগে দিছো না, আবার কইতে কিতা শরম লাগে নি দিয়া?
ও বুল্লার বুড়ি দিসলাম কই তোর টেঙ্গের মাঝে সিটি বান দিয়া
ইয়াল্লা, আমি আর কইটা বুঝি দিছো, রাইন্দা খাইতাম।
দিসলাম, তুই তো খাইলে খাইতে ওই তোর জিরবাটা হাতলাম বইছি খাইতে খাইতে।
তুমি আমার এই কথাটা কইতে পারলা? আচ্ছা ভালো হতো, তুমি এটার মধ্যে সিডি লিখে দিছলা?
ওই
হাম সারছে এটা আব্বার বালিশের নিচে নিয়ে তুই আইছি আমি।
কি দিয়া দেখো জান বুল্লার বুড়ির কারবারটা খালি তোর ভালো লাগাইছ দিবে। তোর একবার দিন তোর বার বুলারটা সিঁড়ি দিয়ে বানাইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে দালাস।
তাই তুমি হাত দ্বারা পারাইছলা কাগজ?
কোনটা কাগজ তো তোর বার উলাটা দিছিলাম এদিন তোর বাপের দ্বারা দিস কারেন্ট বিল কইয়া, ওখানে আবার দিছি কই তোর টাঙ্গা বান দিয়া তুই তো তোর বাপের বাড়িতে চলে
আমি কি জানি তুমি তো কাগজটা পাঠাইছলা, আমারও তো হয়ে গেছে না যে তুমি তো কাগজটা পাঠাইছো। আমি আরো ভাবছি মনে হারান বিল নিয়ে আসলে আব্বার বালিশের তলে তো রাখছি। কেন তোমার কুস্তা হইছে নিতে?
কইছে। আমি আরেকবার যে সিঁড়িটা কত কষ্ট করে লেখাইছি, এটার মধ্যে কথা লেখাইছিলাম তুই দেখছ না বুঝলিয়া।
না দেখছি না, কেন কিতা লিখছিলা?
এটার মধ্যে এটার মধ্যে আমি তো পারি না, ইয়ার রুলারে দিয়ে লেখাইছিলাম, লেখছি এটার মধ্যে কইছি আমি ইয়ার লেখ I love you লেখ, পরে লেখছে I love you, পরে কইছি ইয়া লেখ I hate you লেখ, লেখছে I hate you, এরপরে লেখছি I miss,
ও দাঁড়া দাঁড়া, তুমি কিতা লিখছো? I hate you.
ওই I love you লেখছি, I hate you লেখছি, I miss you, এরপরে আরো কিতে কিতে জানি লেখাইছে।
হইছে, বুঝছি তোমার ভালোবাসা। তুমি তো আমারে ভালো পাও না, এটা আমার কাগজে লিখে বুঝানি লাগেনি, তাই আপনি তো হইলো।
এ কেন কইছে তোর তোরা ভালো হয় না?
তাহলে কাগজের মধ্যে I hate you লেখলা কেরে?
I hate you কইলে মনে কর তোর বেশি ভালোবাসি।
আমার বেশি ভালোবাসো
হুম
তুমি। যখন কুস্তা পারোই না, তাহলে কুস্তা লিখতে যাও কি লিখে? আজাইরা
আমি তো আরে খাইলে কইছি I love you লিখতো, এরপরে ই যে ফুল আর যে লেখাইছে না নি, এ কয় I hate you লিখে দো, আমি I hate you লেখলে কি তুইব, কয় বেশি ভালোবাসবো।
এটা কেন লিখছিল? সাইমা বুঝি কইছে এই কথাটা?
ওই
সাইমা কইতো না, সাইমা তো আমার বালা পাই এত তোমার আমার সম্পর্কটা নষ্ট কে লিখে তুই লিখা দিছে এটা?
মা ইয়ে তোর ভালো হয় নিতিয়া।
জি আমারে বালা খাইয়া তো কদিন আগে এর বাপরে ভাড়াইছে আব্বা তার বিয়ার প্রস্তাব দিয়ে, ওখানে আমি রাজি হই না দেখছে, ওখান তোমার তার গিয়া বেজালটা লাগাইছে।
দেখছুত নি খারো এর ভাই হলি আমি এ তোর ভালো লাগে। আচ্ছা I hate you কইলে কিতা হয়?
I hate you মানে আমি তোমারে পছন্দ করি না, ঘৃণা করি।
এ তুই তো আমার পছন্দ করছ।
আরে পাগল, ওইটা I hate you, ওইটার অর্থ হইছে এটা।
ও ওর তো
ও।
অঙ্কা গে বুঝছি ইয়ে করে ফেস লাগাবি।